সামনেই পুজো, ঝাঁ চকচকে করবো না তা কখনো হয় নাকি? তাই আমি আর দেবজিৎ সকাল সকাল রেডি হয়ে চলে গেছিলাম স্টাইল স্যালোনিয়াতে, যেখানে 50% অফ দিচ্ছিল, অন সিলেকশন সার্ভিসেও কিন্তু 50% অফ দিচ্ছিল। এই অফারটা দেখেই কিন্তু আমি ঝটপট করে দৌড়েছিলাম। আর এখানে একটা আকর্ষণীয় ব্যাপার যেটা আমি দেখলাম, আজ পর্যন্ত আমি কোনো স্যালনেই দেখিনি, যেটা বেবিদের জন্য প্রোডাক্ট, মানে বেবিরাও পার্লারে এসে সার্ভিস নিতে পারবে। এগুলো কিন্তু সবই বিদেশি প্রোডাক্ট, কোনোটা কোরিয়ান, কোনোটা ইটালি, কোনোটা জার্মানি। তাহলে ছোট থেকে বড় প্রত্যেকের জন্য একটাই ঠিকানা, স্টাইল স্যালোনিয়া। আরে দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ, এত তাড়া কিসের? আরে এটা দেখো, 24K gold ক্যারেটের ফেসিয়াল। আমি যদিও ঢাকনাটা খুলতে পারিনি, আমার গায়ে অত জোর নেই, কিন্তু এই হলো সিরাম, যেখানে 24 ক্যারেটের ছোটো ছোটো যে সোনার দানাগুলো দেখছো সেটা দিয়ে নাকি ফেসিয়াল হয়। আমি বললাম না পার্লারটা ছোট হতে পারে, বাট এখানে আকর্ষণীয় অনেক কিছু আছে, তোমরাও ঝটপট করে কিন্তু চলে আসো। এরপর আমি চলে গেছিলাম একটা লোটাস ফেসিয়াল নিতে। ফেসিয়াল টেসিয়াল করার পর আমার স্কিনটা এত চকচক করছে, যার জন্য আমি আর মিররটা দিয়ে সরতেই পারছিলাম না। দেন দেবজিৎকে বললাম তুমিও চুলটা কেটে নাও। তো হেয়ারটা ক্লিন করার পর উফ ভাই, দেখো দেখো কীরকম লাগছে, তোমরাও একটু জানো কীরকম লাগছে। বক বক করতে করতে আমরা পারফিউম ইউজ করতে ভুলে গেছি। আরে আরে হ্যাঁ, পারফিউমগুলো কিন্তু ফ্রিতেই ইউজ করতে হবে। আফটার সার্ভিস তোমরা যে কোনো পারফিউম নিজের ইচ্ছে মতো স্প্রে করতে পারবে। গুচ্ছি থেকে জিমিচুল, এগুলো সবই কিন্তু বিদেশি প্রোডাক্ট। কি ভাবছো তো, এগুলো কিন্তু সব স্টাইল স্যালোনিয়াতেই সম্ভব, তাই দেরি না করে ঝটপট চলে আসো। ফ্রি ফ্রি আর ফ্রি। আফটার সার্ভিসের পর তোমরা নিজেদের ইচ্ছে মতো ফ্রিতে nail paint and nail polish পরতে পারবে। আর এগুলো কিন্তু সবই বিদেশি প্রোডাক্ট। আমাদের অল সার্ভিস কমপ্লিট, দেন আমরা বিল কাউন্টারে চলে গেছি। 50% অফ নিয়ে আমার বিল পেমেন্ট হয়েছে 2374 টাকা। হঠাৎ করেই আমার চোখ গেল সার্টিফিকেটের উপরে, যেটা আইএসও যুক্ত স্টাইল স্যালোনিয়া Salon। আমার মনে হয় এটা কলকাতার সর্বপ্রথম যেটা।